হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রতিমা, ঘরকন্যাতে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, এগুলো নদীর ছোট চিংড়ি মাছ। মাছগুলো বেশ টাটকা আর কালারটাও খুব সুন্দর। আজকে আমি বানাবো চিংড়ি মাছের বাটি তরকারি মাটির হাঁড়িতে করে। প্রথমে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে দিলাম টুকরো করা পেঁয়াজ, গোটা রসুন, টুকরো করা আদা আর টুকরো করে রাখা টমেটো। এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চিংড়ি মাছগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। এখন মাছগুলোতে মশলা মাখিয়ে নেব। দেখো, মশলাটাও রেডি হয়ে গেছে। এবার মাছের সাথে মশলাটা মাখিয়ে নেব ভালো করে। প্রথমে মশলাটা দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তেল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছের সাথে। এবারে মাটির হাঁড়িতে তেল দিয়ে ভালো করে হাঁড়ির ভেতরে তেলটা মাখিয়ে নেব। দেখো, ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিচ্ছি। এবারে তেলটা একটু গরম করে নেব। দেখো, তেলটা গরম হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে হাঁড়িটা নামিয়ে নেব। তেলটা একটু ঠান্ডা হলে মাখানো চিংড়ি মাছগুলো হাঁড়ির ভেতর দিয়ে দেব। দেখো, সবগুলো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এবার হাঁড়ির ভেতরে যে তেলটা ছিল ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। দেখো, মাখানো হয়ে গেছে। এবারে হাঁড়িটা ওভেনে বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম।
গ্যাসের আঁচ কমিয়ে একদম লো ফ্লেমে করে দিয়েছি। এইভাবেই লো ফ্লেমে 15 থেকে 20 মিনিট মতো ভালো করে রান্না করে নিতে হবে। দেখো, ঢাকনা লাগিয়ে দিলাম। 5 মিনিট পরে ঢাকনা খুলে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। লঙ্কাগুলো ফুট এলেই দিতে হবে, তাহলে ভালো স্মেল আসে। আবারও ঢাকনা লাগিয়ে দিলাম ভালো করে। 15 মিনিট পরে ঢাকনা খুলেছি, দেখে নাও কেমন হয়েছে। খুব সুন্দর স্মেল উঠেছে। দেখো বন্ধুরা, রান্নাও হয়ে গেছে। ছোট চিংড়ি মাছের বাটি তরকারি এইভাবে বানালে অসাধারণ লাগে। বন্ধুরা, বাড়িতে তোমরা নিজেরাই একবার বানিয়ে দেখো, তারপর তোমরা নিজেরাই বলবে যে এটা কেমন হয়। আমার রান্না রেডি হয়ে গেছে। দেখো, আমি সার্ভ করে দিয়েছি চিংড়ি মাছের বাটি তরকারি। দেখতে যেমন সুন্দর আর খেতেও তেমন অসাধারণ লাগে। এক কথায় স্বাদে গন্ধে অতুলনীয়। বন্ধুরা, তোমাদের বাড়িতে কোনো গেস্ট এলে এইভাবে মাটির পাত্রে চিংড়ি মাছের বাটি তরকারি রান্না করে তাদেরও চমকে দাও। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো সবাই।